ফ্রেন্ডস, সুপ্রভাত। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমার Smile and Space চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো ফ্রেন্ডস, দেখবে চলো। এখন সকাল নটা। এই দেখো, আমি সবসময় তোমাদেরকে এই গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে দেখাতে ভালোবাসি, কারণ ফুল সবাই ভালোবাসে, ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া যায় না। দেখো, আর কালকে কি করছি, পদ্ম গাছটা কেটে দিয়েছি। অনেক লম্বা হয়েছিল, এতখানি লম্বা হয়ে গেছিলো, এই যে এতটা। আবার বাইরে চলে যাবে, ঝড় বৃষ্টি হলে পড়ে যাবে, সেই জন্য কী করছি, কালকে এই ডালগুলো কেটে দিয়েছি, কেটে বালির মধ্যে পুঁতে দিয়েছি। এখন কদিন মরা মরা হয়ে থাকবে, তারপর বৃষ্টির জল পেলে আপনা আপনি তত্তর করে বেড়ে উঠবে। ঠিক আছে, এই দেখো, এখন নাকচম্পা গাছটা একদম ফুলে ফুলে ভরে গেছে। এটা আমাদের জলের ট্যাঙ্ক, ভালো করে দেখাচ্ছি। এই দেখো, নাকচাপা গাছটা একদম ফুলে পুরো ভরে আছে, সাদা সাদা ছোট ছোট হয়েছে, আর যখন বড় হবে তখন বড় বড় ফুল হবে। ঘুম থেকে উঠে এইসব দেখলেই মন ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কত রকমের ফুল ফুটেছে। দেখো, এখন যদি দেখাতে না পারি, এখন সকাল নটা, তাহলে আর দেখাতে পারবো না। এই ফুল গাছটা, এই ফুলটা তিনটে ফুটেছে, আর এই ফুলটা একটা ফুটেছে। এই ফুলটা অন্যদিন দুটো ফোটে। ভাবছি কি এই ফুলগুলোর গাছের ডালগুলো কেটে কেটে না আরও বেশ কয়েকখানা গ্রো ব্যাগে দিয়ে দেবো। ঘুম থেকে উঠেই যখন দেখবো যে গাছের সমস্ত ফুলগুলো ফুটে উঠেছে, তখন অটোমেটিক্যালি মনটা ভালো হবে। খারাপ মানুষের মন ভালো করা এই একমাত্র হলো উপায়। আর দেখো, নয়নতারা ফুল গাছে বীজ হয়েছে, এই বীজগুলোই চারপাশে ছড়িয়ে দেবো। সারা বছর ফুল ফোটে, ফুলের কোনো দিন অভাব হবে না। আর এই দেখো, এইটার মধ্যে একটা দাগ পড়ে গেছে, বুঝেছো? দেখা যাক কি হয়। মনটা খারাপ হয়ে গেল যখন দেখলাম এইটাই। আপাতত দু দুটোই দেখা যাচ্ছে, কিন্তু কালকে দেখেছিলাম তিনটে। সবগুলো আমি কী করছি, এগুলো বেরিয়েছে না, আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ লোকের দৃষ্টি খুব খারাপ। আমাকে একজন তো বললো জীবনে কোনোদিন কিচ্ছু হবে না, তাই না কি বলছে? তো ভালো না হোক, কোনো অসুবিধার কিছু নেই, গাছগুলো যে থাকবে এই একখানা।
গাছগুলো যে থাকবে, গাছ থেকে যে সবুজ রঙটা পাবো সেইটাই সব থেকে আনন্দ, কারণ এই সবুজ রং চোখের জন্য খুব দরকার। এই দেখো, আর কালকে কি করেছে না তো, এই যে এই ক্যারেটটা থেকে তো সমস্ত মাটি বেরিয়ে যাচ্ছিলো, সেই জন্য কি করেছে জায়গা পাল্টে দিয়েছে। এই দেখো ঢ্যাঁড়স গাছ বেরিয়েছে, আচ্ছা আবার হ্যাঁ তিনটে তিনটে না চারটে ঢ্যাঁড়স গাছ বেরিয়েছে। এই দেখো কী করেছি, এগুলো সমস্ত এই ক্যারেটে নিয়ে এসে এইখানে ইয়ে ক্যারেটটা নিচে রেখে তারপরে গ্রো ব্যাগের মধ্যে সমস্ত লাগিয়ে দিয়েছে। ঝিঙে গাছ, শশা গাছ, কিন্তু শশা গাছটা মরা মরা হয়ে গেল, বুঝতে পারিনি এরকম হবে, কিন্তু কি করবো বলো। আর এত জল পড়ে গেছে, এত জল পড়ে গেছে না, এটা নিচে ভর্তি কাঠের গুঁড়ো আছে, তার মাটি হলো গোবর মাটি। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। তোমরা যে এতক্ষণ ধরে সময় দিয়েছো আমাকে, এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন তোমাদের ভালো কাটুক এই আশায় রাখি। আমিও ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। বাই, টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।